আচ্ছা, Srijit Mukherji এর সিনেমা মানেই কি সেটা TROLL করতে হবে? হ্যালো বন্ধুরা, আমি Sudip and welcome to Filmy Retake. আজকে একটা ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং জিনিস নিয়ে ডিসকাস করবো, সেটা অবশ্যই Srijit Mukherji, তার সিনেমা, তার জার্নি এবং তার একটা রিসেন্ট আমি ইন্টারভিউ দেখলাম, সেটা আমাকে কিছুজন পোস্ট করলো, তার বিশেষে আমার তাকে নিয়ে কিছু কথাবার্তা বলার আছে। দেখুন, এই যে আমরা একটা মিডিয়ামের কথা বলি বা সিনেমা, যেখানে সেলিব্রেশনের কথা হয়, যেখানে একটা অডিও এবং ভিজুয়াল দুটো মাধ্যমের একটা কোলাবোরেশন থাকে এবং সেটা আমরা সিলভার স্ক্রিনে দেখি। এই সিনেমা দেখার জন্য কোনো বাধ্যতামূলক এরকম ব্যবস্থা নেই বা কথা নেই যে আপনাকে বাঙালি হয়ে বাংলা সিনেমা দেখতে হবে, আপনি যদি বাইরের সিনেমা দেখছেন তাহলে আপনি খারাপ কাজ করছেন, এরকম কোনো ব্যাপার নয়। তো এটা একটা হিউজ ইন্ডাস্ট্রি, আমি যদি সিনেমা ইন্ডাস্ট্রির কথা বলি, এবং সেই তুলনায় বাংলা ইন্ডাস্ট্রি খুবই ছোট, খুবই নগণ্য এবং সেটারও আরও অধঃপতন ঘটছে। এটা আপনারা কম বেশি সবাই জানেন যারা সিনেমাকে ফলো করেন রেগুলারলি, এইসব জিনিস নিয়ে চর্চা করেন। এবারে Srijit Mukherji এর সিনেমা বা তার নতুন সিনেমা, সেই সিনেমার তার যে কথা, এগুলো নিয়ে আলোচনা থাকবে। দেখুন, যে কোনো ডিরেক্টর প্রথমে একজন শিল্পী, এবং শিল্পীর মধ্যে দুটো রকম জিনিস থাকে। একটা হচ্ছে তিনি খুব ওপেন মাইন্ডেড হন, তিনি ক্রিটিসিজমকে নেন এবং সেটা তার নিজের কাজে এনকর্পোরেট করেন, তিনি ভুল থেকে শিক্ষা নেন, তিনি লোকজনের কি বলছে সেটা যদি কনস্ট্রাকটিভ ওয়েতে কেউ বলে সেখান থেকে শেখেন এবং পরে সেটা অ্যাপ্লাই করেন। তার মানে এটাও নয় যে যেটা তিনি অ্যাপ্লাই করছেন সব কিছু তাকে শুনে নিতেই হবে এবং যদি অ্যাপ্লাই করেনও সেটাও খুব ভালো কাজ হবে। এটা একটা লার্নিং প্রসেস, কারণ ফিল্ম মেকিংয়ে কখনো কেউ সিদ্ধহস্ত হতে পারে বলে তো আমি মনে করি না। যত দিন যাবে তত মডার্ন টেকনোলজি আসবে, তত নতুন চিন্তা ভাবনা আসবে, সেটার প্রসার হবে। তো এটা একটা লার্নিং প্রসেস এবং কন্টিনিউয়াস একটা জার্নি। Srijit Mukherji কেন এই ক্যাটাগরিতে ফিট করে না, তার কারণ হচ্ছে তিনি খুব অ্যারোগেন্ট। এই শব্দটা কিন্তু বলে দেওয়া যায়। আপনারা যদি তার ইন্টারভিউ ক্লোজলি ফলো করেন, তার যদি অধ্যত্ত তার সিনেমার ডায়ালগসের মধ্যে দেখেন, তার যে নিজেকে জাহির করার একটা চেষ্টা, সেটা যদি আপনারা ফেলুদা দেখেন যে এত বিজি ডিরেক্টর এরকম ডায়লগ, মানে তিনি তার নিজের কথা সিনেমায় বলছেন। এবারে আমি যে ইন্টারভিউটার কথা বলছি সেখানে কয়েকটা কথা আছে, সেগুলো নিয়ে পরে ডিসকাস করবো এবং বলার চেষ্টা করবো, বোঝানোর চেষ্টা করবো যে তিনি কেন অ্যারোগেন্ট এবং ট্রোলিং নিতে পারেন না, ক্রিটিসিজম নিতে পারেন না, সেসব বিষয়ে আসছি। এবারে দেখুন, আরেক ধরনের যিনি ডিরেক্টর আছেন যারা ক্রিটিসিজম নেন, যারা রেসপেক্ট করেন, যারা ক্রিটিসাইজ করছে, যারা মিম করছে, ট্রল করছে, আমি তাদেরকে আবার খুব রেসপেক্ট করি। Because একটা কাজ একটা মেকার্স খারাপ বানাতে পারে, তার জীবনে সমস্ত সিনেমা খারাপ হতে পারে, কিন্তু সেই মানুষটা যদি সততার সাথে কাজটা করে তাহলে তার প্রতি আমার রেসপেক্ট খুব বেড়ে যায়। আজকে আপনি যদি সৃজিতের সিনেমাগুলো দেখেন বা যে সময়ে সিনেমাটা এসেছিল, তখন বাংলা ইন্ডাস্ট্রির কি অবস্থা ছিল সেটা আমাদের ভাবতে হবে। অধিকাংশ সিনেমা আইদার সাউথ থেকে কপি হচ্ছে, লার্জ স্কেলে লোকজন বানানোর চেষ্টা করছে, ওয়ার্ক করছে না। সেই জায়গায় একটা ফ্রেশ এয়ার এসছিল বাংলা ইন্ডাস্ট্রিতে। এবার তখন কি ওই সিনেমাগুলো সব সিনেমা একদম পিওর নির্ভেজাল অরিজিনাল কন্টেন্ট? না, বাঙালির সীমা যেখানে ছিল ওই সাউথ পর্যন্ত, Srijit Mukherji একটু হাইফাই ইন্সপায়ার্ড হলেন, চুরি করলেন, কপি করলেন, এগুলো আমি না বলে বলছি, ইন্সপায়ার্ড হলেন এবং সেই সিনেমাগুলো তৈরি করলেন, তার রেফারেন্স তিনি আনলেন। সেটা বাঙালির কাছে মনে হলো, কারণ ততটা এক্সপোজার সেই সময় ছিল না ওয়ার্ল্ড সিনেমার মানুষের কাছে। তখনও নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইমের প্ল্যাটফর্ম আসেনি। তারা ভাবলো বিশাল হয়তো বিজ্ঞ সিনেমা তৈরি হচ্ছে। বাট এখন যখন Srijit Mukherjee র অফিসিয়াল রিমেক করার কথা ঘোষণা হচ্ছে, তার আগেই কিন্তু তিনি হয়তো রিমেক করতেন, বাট হ্যাঁ, তিনি স্মার্ট ওয়েতে করতেন। তার ফিল্ম মেকিংটা যতটা না স্মার্ট ছিল, তার ডিসিশনগুলো এবং সেখানে যে এলিমেন্টগুলো পুট হতো সেগুলো বেশ স্মার্ট। আমরা গানের কথা, তার কপি নিয়ে বা তার সিনেমা ইউজ করা গান নিয়ে অনেক ভিডিও ইন্টারনেটে আছে, আপনারা চাইলে শো করতে পারেন, সার্চ করতে পারেন, এসবগুলো অ্যাভেলেবেল আছে ইন্টারনেটে, আপনারা চাইলে দেখতে পারেন। আমি আর সেসব বিষয়ে গেলাম না। এবারে আসি যে আমরা যারা সিনেমা দেখি, নিজের টাকা খরচ করি, এবং দেবদার একটা কথা আমি কোট করতে চাই, আমাদেরই ইন্টারভিউতে বলেছিলেন যে যদি তুমি টাকা দিয়ে সিনেমাটা দেখছো এবং সেই সিনেমাটা যদি তোমার পছন্দ না হচ্ছে, তোমার অথরিটি আছে, তোমার সেই জায়গাটা আছে যে তুমি সিনেমাটা নিয়ে কথা বলতে পারো। হ্যাঁ, এই কথা বলতে পারোটা যেমন ভাবে, যার যেভাবে বলার ইচ্ছা সে সেভাবে প্রকাশ করবে। এখানে তো কোনো এরকম বাধা ধরা নিয়ম নেই যে খুব সুন্দরভাবে পোলাইটভাবে পুরো মাখন দিয়ে সুগার কোট করে কথাবার্তা বলতে হবে যাতে পিআররা পরের বার অন্যান্য কাজের জন্য, ইন্টারভিউজের জন্য আরও <laughs> বুঝতে পারছেন। আমি একটা হিন্ট দিয়েছিলাম, এ নিয়ে পরে কথা বলবো, আজকের এই ভিডিওতে বলছি না। যাই হোক, তো এরকম আর কেউ হয়তো র ভাবে বলে, কেউ বাথরুমে ফ্ল্যাশ রিভিউ করে, কেউ রোস্টেড রিভিউ করে, এটা যার যেরকম বলার ধরন সেটা হতে পারে। এবারে আমি যেটা বলবো যে Srijit Mukherjee সিনেমা TROLL করা নিয়ে যেটা আমি কথা বলছিলাম, সত্যি করেই তো TROLL করা উচিত তার সিনেমার। তার প্রথম দিকের 3-4টে সিনেমা বাদ দিয়ে তার সিনেমার মধ্যে আপনারা সত্যি করে বলুন যে কি পোটেনশিয়াল আছে। আপনি লাস্ট Srijit Mukherjee র কোন সিনেমা ভালো দেখেছেন? ফেলুদার কথা ছেড়ে দিলাম, সেগুলোও ডিজাস্টার, শুধুমাত্র ব্র্যান্ডটার জন্য চলে গেছে। আদারওয়াইজ আপনারা বলুন যে Srijit Mukherjee র কোন সিনেমাটা সেই অর্থে Srijit Mukherjee র যে সকল স্ট্যান্ডার্ড ছিল সেটা মেনটেন আছে। অনেক ডিরেক্টর থাকে আস্তে আস্তে সেটা ফল করে, Srijit Mukherjee একদম মাটির তলায় ঢুকে গেছেন তার ক্রিয়েটিভিটির এক্সাম্পল দিয়ে। এবং এই যে অতি উত্তমের মতো তিনি যে জঘন্য খাজা জিনিস তৈরি করেছেন এবং বারবার বলার চেষ্টা করছেন প্রথমবার, প্রথমত তো এটা প্রথমবার নয়, অনেক বছর আগে এরকম কাজ হয়ে গেছে বলিউডে, সাউথে। তো এই প্রথমত ওই ক্লেমটা ভুল যে প্রথমবার, তিনি বাংলায় প্রথমবার বলতে পারেন। তো বাংলা একটা ছোট্ট ইন্ডাস্ট্রি, সে তো নকল করছে।
তো কোথাও কোনো জিনিস হয়ে গেছে, সেটা যদি কপি করে এনে বাংলায় হয়নি বলে সেটাকে বলে দিই যে এটা প্রথমবার, ওই যেমন বলছিলাম Srijit Mukherjee র গিমিক, যেটা প্রথম থেকে তিনি করে আসছেন, যেটা বাঙালি জানতো না, বাঙালি দেখতো না, সেটাকে নিয়ে এসে পরে এমনভাবে প্রেজেন্ট করে দেবে যে এরকম কাজ আগে হয়নি। তো সেই জিনিসটা হচ্ছে Srijit Mukherji করছেন, আবারও বলছেন প্রথমবার, প্রথমবার, প্রথমত প্রথমবার নয় এটা। এবারে আসি যে তার যে সিনেমা সেগুলো একদমই ভালো হয় না, তাই লোকে তাকে নিয়ে TROLL করবেন। এবারে তিনি এই যে ইন্টারভিউটাই বলেছেন যে তিনি তার জন্য সিনেমা বানান, তিনি অডিয়েন্সের জন্য সিনেমা বানান না, ঠিক আছে, খুব ভালো কথা। এই যে কথাটা আছে না, এটা দুটো আমি দিক বার করতে পারি। একদিকে কিন্তু Srijit Mukherji ঠিক, যে জায়গায় ঠিক আমি তাকে ঠিক বলবো যে প্রথমত ডিরেক্টর যেই হোক না কেন, স্টোরি টেলার যেই হোক না কেন, একজন ডিরেক্টর তো প্রথম একজন স্টোরি টেলার, তাকে তার গল্পটা ভালোবাসতে হবে। সে নিজের জন্য যদি ভালো কাজ না করতে পারে তাহলে তার অডিয়েন্সের কাছে কি করে পৌঁছাবে? কিন্তু Srijit Mukherji তো সেটা করছেন না। Srijit Mukherji নিজের গল্প যদি ভালোবেসে করতেন তাহলে তিনি কখনোই দশম অবতার তৈরি করতেন না, সেটা শুধুমাত্র ইনক্যাশমেন্টের জন্য, প্রোডাকশন ভ্যালু বাড়ানোর জন্য এবং ওই ফ্র্যাঞ্চাইজির যে নাম আছে সেটা ইনক্যাশমেন্ট করার জন্য। এই সিনেমাটা দেওয়ার পর বা বানানোর পর তার এই কমেন্টটা কোনোদিনও জাস্টিফাই করে না যে তিনি ভালোবেসে সিনেমা তৈরি করেন। This is complete business. তিনি বিজনেস করছেন, বছরে পুজোর সময় রিলিজ করছেন, জানেন যে তিনি সেই সময় যদি পুজোর সময় রিলিজ করেন সে সময় একটা মানুষের চাহিদা আছে। আর তাই তিনি যখন দশম অবতারের মতো সিনেমা বানাতে পারেন, তার এই কথাটা কোনোভাবেই ধোপে টেকে না যে তিনি ভালোবেসে সিনেমা বানান। আর যদি মেনেই নিলাম বানান, তাহলে পরে সিনেমার আগে হাত জোর করে অডিয়েন্সকে বলা কেন ভাই যে বাংলা সিনেমার পাশে দাঁড়ান, আমার সিনেমার পাশে দাঁড়ান এবং আমার সিনেমা হলে গিয়ে দেখুন। আপনি তো আপনার জন্য সিনেমা বানাচ্ছেন, আপনি একান্ত সেটা একা গিয়ে দেখুন আপনি কীরকম অখাদ্য জিনিস তৈরি করছেন, সেটা আপাত বাঙালির মধ্যে ছড়িয়ে দেওয়ার কি দরকার? কারণ আপনার খাজা জিনিসটা আর কনজিউম করা যাচ্ছে না। অন্তত যারা সৎভাবে কথা বলবে তারা তো কখনোই এটা অস্বীকার করতে পারবে না যে ওগুলো ডাইজেস্ট করা জাস্ট মানে বাইরে, আমাদের ক্যাপাসিটির বাইরে। তিনি আরো একটা কথা বলছেন যে যারা TROLL করে, যারা মিম করে, তারা কুটির শিল্প, তাদেরকেও তো ভাত জোগাড় করতে হবে। মানে তার আস্পর্ধাটা ভাবুন, তিনি একজন মানে ডিরেক্টর, তাকে অগ্রসারী ডিরেক্টর বলে একজন মানে একসময় আমরা কথা বলতাম। আজকে বললাম না যে মুখের ভাষা কেউ একজন ডাইরেক্ট হকার বলছে, তার কথাটাও যেমন স্ট্রেট, তার ভিতরে অভিব্যক্তিটাও খুব স্ট্রেট। বাট Srijit Mukherji ভিতরে একরকম কথা রাখেন এবং সেটাকে এমনভাবে প্রেজেন্ট করে দেন যে লোকেজন ভাববে আচ্ছা ও তো খুব সুন্দরভাবে সুগার কোট করে কথা বললো, বাট তার চিন্তা ভাবনা, তার মস্তিষ্কে যেটা আছে সেটা আরও বিরক্তিকর, আরও জঘন্য। এবং তার স্টেটমেন্টগুলো যদি আপনারা খুব ভালোভাবে নোটিস করেন আপনারা এটা ইজিলি বুঝতে পারবেন। এই যে বললেন কুটির শিল্প, তাদেরকেও তো ভাত চালাতে হবে, তাহলে তো দাদা আপনিও সেটাই করছেন। আপনি তো সিনেমা বানিয়ে মানুষকে উদ্ধার করছেন না, সমাজ কল্যাণ করছেন না, কোনো এমন কিছু করে দিচ্ছেন না যেটা দেখে মানুষ অনেক দিন আপনাকে মনে রাখবে যে না আপনি তো একজন আইডিয়াল ফিল্ম মেকার বাংলা সিনেমায়। না, আপনি যদি সমকক্ষ মনে করছেন নিজেকে সত্যজিৎ, রবীন্দ্রনাথ ঠাকুর, একদমই তিনি নন, বা আপনি নন, আপনি অনেক নিচে তাদের, এবং এটা আপনাকে মানতে হবে। এবারে যাদেরকে বললেন এই যে যারা মিম TROLL করে কুটির শিল্প, তো টেকনিক্যালি আমি যদি বলিউডের কথা বলি, আমি যদি সাউথ ইন্ডাস্ট্রি, মালায়ালাম ইন্ডাস্ট্রির কথা বলি, তার তুলনায় তো বাংলা ইন্ডাস্ট্রি এখন একটা কুটির শিল্প হয়ে দাঁড়িয়েছে। তো টেকনিক্যালি আপনিও একটা কুটির শিল্পকেই রিপ্রেজেন্ট করছেন, যেটা বাংলা সিনেমার নামে, এবং আপনার বছরে একটা দুটো সিনেমা আসছে, সেগুলো ওই কুটির শিল্পের থেকেও জঘন্য। ওই যে মিম বানায় তার মধ্যে সামান্য হলেও হিউমার থাকে, বাট আপনার মধ্যে কি আছে ভগবান জানে। এবার আরেকটা কথা, ভাত চালানোর কথা বলেছেন, যেটা খুব বাজে স্টেটমেন্ট। আপনাদের মতো ডিরেক্টরদের কাছ থেকে এই ধরনের কথা একটা ইন্টারভিউতে আশাই করা যায় না। তো দাদা, আপনিও তো সংসার চালানোর জন্য এরকম সিনেমা বানাচ্ছেন, আপনি একটু রেস্ট নিন। বছরে 4টে 5টা সিনেমা বানানোর কি দরকার? সবগুলোই তো খাজা তৈরি করছেন আলটিমেটলি, এবং আপনি সেটা আবার বড় করে আপনার সিনেমার মধ্যে বলছেন। আবার একটা জায়গায় বলছেন যে আমি কাজ করি, কুকুর রাস্তা দিয়ে যায়, এটা আপনার সিনেমার কোনো একটা ডায়লগ বলেছেন, যেটা কোট করেছেন, যেটা তো অরুণ রায় বলেছে। তো দাদা, আপনার সিনেমা তো আপনারই অভিপ্রায়, আপনারই তো বক্তব্য, যেটা অন্য একজন বলছে, তো তার মানে তো এটা আপনারই স্টেটমেন্ট, আপনার এটা মাথায় ছিল, আপনি TROLL নিতে পারেন না। আপনি আবার বলছেন বড় করে যে যাদের TROLL আমার ভালো লাগে সেগুলো মিমগুলো আমি শেয়ার করি, যেগুলো ভালো লাগে না সেগুলো ব্লক করে দিই, এটারও একটা ভালো জিনিস, আমি ইয়ে হয় না। আরে আপনার কি সেটা বদার করে বলেই তো আপনি ব্লক করেন। মানে আপনি যখন একটা কথা বলছেন, স্টেটমেন্ট দিচ্ছেন, সেটা ভেবেচিন্তে বলেন তো, নাকি ওটা আপনার সিনেমার মতো কোনো মিনিং নেই, কোনো ভ্যালু অ্যাডিশন করছে না স্ক্রিপ্টে মানুষের জীবনে। তো Srijit Mukherji আমার কাছে মনে হয় একজন ভালো ডিরেক্টর ছিলেন, যিনি চেষ্টা করেছিলেন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিছু কিছু সিনেমা তিনি ভালো প্রডিউস করেছেন, আমার অনেক ফেভারিট সিনেমা আছে তার, যেটা আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি, সেপারেট আমার চ্যানেলে অনেক ভিডিও আছে যেখানে আমি বারবার কথা বলি যে উমার মতো সিনেমা, যেটা হয়তো আপাতমস্তক অনেকের ভালো লাগে না, বাট কোথাও অংশে আমাকে কানেক্ট করে। আমার কাছে এটা ইম্পর্টেন্ট না যে একটা সিনেমা সবাই ভালো বললো বলেই ভালো, বা আমি খারাপ বললাম বলেই সিনেমাটা খারাপ হয়ে গেল। একটা সিনেমা হয়তো লোকের একদম খারাপ লাগতে পারে, বাট সেটা যদি আমাকে ইমোশনালি কানেক্ট করে, আমি যদি ওই ঘটনাটার সাথে নিজেকে কানেক্ট করতে পারি, তাহলে সেটা আমার কাছে ভালো সিনেমা। তো উমা আমার কাছে অনেক ফেভারিট সিনেমা এই জন্য, এবং তার জন্য উমা নিয়ে আমার সেপারেট ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখতে পারেন। তো তখন আমি কিন্তু Srijit Mukherjee কে যদি আমার সাথে কোনো ইয়ে থাকতো আমি ওইরকম বলতে পারতাম, বাট না, পার্সন Srijit Mukherjee কে আমি চিনিও না, বাট যেগুলো আমার তার খারাপ লাগে আমি সেগুলো ওপেনলি বলি, সেগুলো কোনো রাগ ঢাক করেও বলি না। এই ছিল আমার কথাবার্তা আজকের ভিডিওতে। তোমরা কতটা সহমত কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবসময় ভালো জিনিস দেখবে। চ্যানেল যদি প্রথমবার দেখছো লাইক কমেন্ট শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে যাতে প্রত্যেকটা নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়। ততক্ষণের জন্য টাটা।